এই বাসায় এখন কেউ থাকে না। কারণ গাড়িতে মাত্র এক দাগ গ্যাস আছে। অ্যাকচুয়ালি এখন অলমোস্ট 6টা, যার কারণে এত রাশ। আসসালামু আলাইকুম everyone, welcome back to the channel to our another brand new vlog. আজকে সকালে ঘুম থেকে ওঠার পর মনে হচ্ছে খুব লেজি লেজি লাগতেছে। সো আপনাদেরকে একটা কথা বলে রাখি, কালকে একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। কালকে যাব হচ্ছে কুমিল্লাতে, আমার শালি শ্বশুর বাড়ি। ওইখানে আমরা হোল family যাব। আর যাওয়ার আগে আজকে অনেক কাজ থাকবে জানি, গাড়ির চেক করাবো, তারপর কিছু অল্টারিংয়ের কাজ থাকবে। সো মনে হচ্ছে আজকে সারাদিনটা খুব ব্যস্ততার মধ্যে যাবে। আর সেই সাথে অ্যাজ ইউজুয়াল যে কাজগুলো করি সকালে ঘুম থেকে ওঠার পর, ওই কাজগুলো করবো বা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার স্কুল। আমি ক্লাস 1 থেকে, কেজি থেকে ক্লাস 5 পর্যন্ত স্কুলে পড়ছি, ছোটোবেলার স্কুল। এখন আমি যাচ্ছি হকার মার্কেটে, আমার পাঞ্জাবি অর্ডার করতে দিয়েছি, ওটা আনার জন্য। কালকে কুমিল্লায় যাব, কুমিল্লাকে দাওয়াত আছে, এখানে যাবো, যার কারণে পাঞ্জাবি এখানে অর্ডার করতে দিয়েছি। এখন যাচ্ছি সিআরবি গ্যাস পাম্পে গাড়িতে গ্যাস দেওয়ার জন্য, কারণ গাড়িতে মাত্র এক দাগ গ্যাস আছে। তো আজ সন্ধ্যার সময় আম্মু যাবে হচ্ছে আমাদের নতুন ডুপ্লেক্স বাসায়। তো সেই সুবাদে আপনাদেরকে আমাদের নতুন বাসাটাও দেখিয়ে আনতে পারবো। এটা হচ্ছে সিআরবি পার্ক। অ্যাকচুয়ালি এখন অলমোস্ট 6টা, যার কারণে এত রাশ, এত সিরিয়াল ধরতে হয়েছে। আমার পিছনে প্রায় 70-80টা গাড়ি। দেখেন আপনারা, দেখেন পুরা সিরিয়াল ধরে আছে, কারণ 6টা বাজলে গ্যাস পাম্প অফ হয়ে যাবে, যার কারণে। এই হচ্ছে গ্যাস পাম্পের অবস্থা, আর ক্রাউডটা দেখেন।
বাসার নিচে নেমে দেখি নাইট ফুটবল টুর্নামেন্ট চলছে। অনেকক্ষণ দাঁড়িয়ে খেলা দেখলাম এবং খেলা দেখতে খুব ভালোই লাগছিল আমার।
এখন যাবো আমাদের নতুন ডুপ্লেক্স বাসায়। সো চলেন আপনাদেরকে সাথে করে নিয়ে যাই। এটা হচ্ছে আমাদের আরেকটা ডুপ্লেক্স বাসা। আমরা এখানে আসছি আম্মুর কিছু উইন্টারের কিট নেওয়ার জন্য। সো সেই সুবাদে আপনাদেরকে বাসাটা একটু ট্যুর করে দিই। যদিও বা খুব মেসড আপ হয়ে আছে, আমরা এই বাসায় এখন তো নাই।
এটা হচ্ছে ড্রয়িং রুম। এই বাসায় এখন কেউ থাকে না, কারণ আমরা ঢাকায় চলে গেলে এই বাসাটা এত বড় বাসা, এটাতে আমরা আম্মা আব্বু আর আমার ছোট ভাই থাকতে কষ্ট হয়ে যায়, কারণ বাসা বড় মানুষ কম। এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে যাওয়ার সিঁড়ি। এটা হচ্ছে রান্নাঘর, যদিও বা এখন কিছু নাই, সব কিছু এখন ওই বাসা নিয়ে গেছে। আম্মুরা এক বছর এখানে থাকে, আরেক বছর আমাদের ওই বাসাটায় থাকে, যেটা আপনারা প্রিভিয়াস ব্লগে দেখলেন। এটা হচ্ছে আমাদের স্টোর রুম। এই পাশ দিয়ে একটা, এটা বন্ধ, এই পাশ দিয়ে একটা রাস্তা আছে, এটা ভাড়াটিয়াদের জন্য রাখা হয়েছে উপরে ওঠার জন্য। এটা হচ্ছে দোতলায় ওঠার সিঁড়ি। এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের লবি, পুরো ম্যাচটা হয়ে আছে এখন। এটা হচ্ছে নামাজের ঘর, এটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের রুম, পুরো অগোছালো অবস্থায় আছে যদিও এখন কেউ থাকে না যার কারণে। এটা হচ্ছে বারান্দা, এটা পরে হচ্ছে লবি। ধুলাবালি এলোমেলো হয়ে আছে। এটা হচ্ছে আমার আব্বুর রুম, পুরো ম্যাচটা হয়ে আছে পুরোটা। ডান পাশে এটা হচ্ছে আমার রুম, আর এটা হচ্ছে আমার আম্মুর রুম, পুরো এলোমেলো অবস্থায় আছে এখন। এই যে এটা হচ্ছে আমার রুম, এখন পুরাই খালি। এটা হচ্ছে আপনার বারান্দা, তো ওয়াশরুম, কিছু নাই। একটু করে দেখি বারান্দায় খুলে দেখি কি অবস্থা।
বারান্দার সামনে একটা পুকুর আছে, সকালবেলা খুবই ভালো লাগে এখানে।
সো আমাদের নতুন বাসা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসার কোন কোন জায়গায় কিছু চেঞ্জ করতে হবে কিনা তাও জানাবেন প্লিজ। সেই সাথে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করি আপনাদের ব্লগগুলো ভালো লাগছে। তোমরা এখন অনেকে আমার ভিডিও ভিউ করছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সো তোমাদের কাছে আমার একটা humble request, please and please আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিও।